দুর্দান্ত ধামাকা অফার অন্বেষা শাড়ি সেন্টার থেকে, গ্যাপ জামদানি চারশো কুড়ি টাকায়,
তাদের ঘর থেকে এসে কাপড় নিন, দেখবেন প্রফিট হবে। তাদের ঘরের স্টকটা দেখে তারপরে কাপড় কিনুন। কোনো শাড়ি ঘর যদি কম রেটে দিতে পারে আমরা মাল বিক্রি করবো না।
ফিফটি রুপিসে।
আমরা এই চ্যালেঞ্জ নিয়ে আমরা মাল তৈরি করি, নিজস্ব প্রোডাক্ট বলে আমরা কম রেটে দিতে পারি।
ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও ও লেটেস্ট আপডেট পেতে আমার ramrajsociety ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অলে ক্লিক করে রাখুন, যাতে ভবিষ্যতে আমি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আমার ramrajsociety ইউটিউব চ্যানেলে আপলোড করলে আপনি সেটা মিস না করেন। নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার মণ্ডল, আপনাদের সবাইকে ramrajsociety ইউটিউব চ্যানেলে স্বাগতমের মাধ্যমে জানাতে চাই। বন্ধুরা, করোনা ভ্যাকসিন আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে। এই দেশ ভারতবর্ষ আমাদের পাশে, রাজ্য আমাদের সাথে। এই সেই মুহূর্ত, আসুন আমরা সবাই মিলে অন্বেষা শাড়ি সেন্টারের মাধ্যমে আমাদের পরিবার পরিজনদের মুখে সেই পুরনো দিনের হাসি খুশির স্মৃতি আবার উস্কে দিই। কারণ one and only Anwesha sari সেন্টারই পারে খুবই কম দামে ও চিপ রেঞ্জের মাধ্যমে আমাদেরকে মহিলাদের সমস্ত রকমের শাড়ি ও লেডিস গার্মেন্টস ও লুঙ্গি, গামছা, বেড কভার ও অন্যান্য সামগ্রী এ ওয়ান কোয়ালিটিতে ম্যানুফ্যাকচারিং করে ও হোলসেলের মাধ্যমে সেই লক্ষ্যে পৌঁছাতে। আসুন আমরা সবাই মিলে অন্বেষা শাড়ি সেন্টারে সেই ছোট্ট নিষ্পাপ অন্বেষার তাঁতি বাবার কালেকশনগুলো যাচাই করে। নমস্কার দাদা ভাই,
নমস্কার,
আপনার নাম, আপনার শপ নেম কি আছে,
আনন্দ মণ্ডল, অন্বেষা শাড়ি সেন্টার।
এর অ্যাড্রেসটা একটু বলবেন অন্বেষা শাড়ি সেন্টারের?
এটা আপনি যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে শিয়ালদা টু শান্তিপুর, শান্তিপুর শেষ অফিস এসে আপনি টোটো ধরে বলবেন আলুর মাঠ যাবো, আলুর মাঠে এসে কল করবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর যদি কেউ যদি যদি অসুবিধা আমরা গাইড করে নেবো।
যদি কোনো অসুবিধা হয় ওই নাম্বারে ফোন করলে।
আর যদি কেউ যদি কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চায় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবে, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো এবং মাল যেগুলো চয়েস করবে আমরা কুরিয়ারের মাধ্যমে সেগুলো পৌঁছে দেবো। বিভাগদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে বিজ্ঞাপনের চমক নয়, আমাদের শাড়ির চমক দেখে যান, অরিজিনাল তাঁতির ঘর থেকে শাড়ি কিনুন এবং বিজ্ঞাপনের চমক দেখে কোনো সময় ঠকবেন না। অরিজিনাল তাঁতির ঘরে আসুন এবং তাঁতির ঘর থেকে মাল কিনুন, দেখবেন বিশাল প্রফিট হবে। এটা বলে আমি ফার্স্ট কালেকশন শুরু করছি। অন্বেষা শাড়ি সেন্টারের প্রথম কালেকশন, এই যে একটা প্রিন্ট আছে, প্রিন্টের উপরে এই পুরো অল ওভার কাজ হবে, অল ওভার কাজ, এই প্রিন্টের উপরে।
অন্বেষা শাড়ি সেন্টারের ফার্স্ট কালেকশন অল ওভার কাজ,
এটা একশো চল্লিশ টাকা, এটা চোদ্দ হাত পুরো।
এটা ক হাত হবে?
সব আমি যারা হ্যান্ডলুম দেখাবো সব চোদ্দ হাত। কোনো শাড়ি ঘর এই দামে আমাদের থেকে কম দামে শাড়ি দিতে পারলে আমরা শাড়ি গিফট দেবো, তাকে পুরস্কার দেবো। কেউ এই শাড়ি কম দামে দিতে পারবে না আমাদের ছাড়া।
অনলি ওয়ান ফোরটি রুপিসে শাড়িটা দেখালেন।
অনলি ওয়ান ফোরটি রুপিস। এটা আছে, এই এটা পুরো বডিটা হবে এরকম, মানে দু কালার এটা, দু কালারের side by side.
Side by side,
এটা রেট হবে একশো চল্লিশ টাকা, one Forty rupees, একদম সফটের উপরে।
এটা one forty rupees. অসাধারণ একটি কালেকশন,
এই একটা আছে কেয়া ফুল,
কেয়া ফুল।
কেয়া ফুল এরকম অল ওভার কাজ হবে, এই যে এরকম অল ওভার পুরো কাজ হবে।
এটার প্রাইসটা
এটা প্রাইস রেট হলো একশো পঁয়ষট্টি টাকা, one sixty five rupees.
one sixty five rupees only. Next collection Anwesha Sarighar,
বল আছে, অল ওভার এরকম কাজ। এই যে পাটাটা একরকম হবে, আঁচলটা আঁচলটা এরকম, বডিটা পুরো এরকম, পুরো চোদ্দো হাত শাড়ি। এটা দুশো পঁচিশ টাকা। কোনো কোনো শাড়ি ঘর এই দামে দিতে হবে না।
only two twenty five rupees.
অরিজিনাল তাঁতের ঘর থেকে শাড়ি কিনুন, দেখবেন প্রচুর পরিমাণে প্রফিট হবে। আর একটা কথা, কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন। কোয়ালিটি না হলে একদিন আপনি গ্রামে গিয়ে বেচবেন কি বাড়িতে বেচবেন, দ্বিতীয় দিন কিন্তু আপনার রিপিট কাস্টমার বাড়ি থেকে মাল নেবে না। তাই অরিজিনাল তাঁতের ঘর থেকে কাপড় নিন। এটা হলো ময়ূর, ময়ূর, এটা আঁচল, এটা বডি পুরো।
ময়ূর, এটা আঁচল, এটা প্রাইসটা
প্রাইস হলো দুশো পঁচিশ টাকা।
two twenty five rupees only,
তাঁতের ঘর থেকে কাপড় নিন, সস্তায় কাপড় কিনবেন, কোয়ালিটি ভালো দেখে নেবেন, যেন দ্বিতীয় দিন কাস্টমার আপনার আবার আপনার কাছ থেকে মাল নেয় সেটা দেখে নেবেন। এই যে পুরো বট গাছ, অল ওভার এরকম কাজ হবে। এটার দাম হলো দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা।
কোনো শাড়ি ঘর এই দামে দিতে পারবে না।
দুর্দান্ত অফার, অনলি টু ফিফটিন রুপিসে বট গাছ।
এর একটা আছে কাঁথা স্টিক, অল ওভার এরকম কাজ হবে, কাঁথা স্টিক। আমাদের কাঁথা স্টিক আর অন্য শাড়ি ঘরে কাঁথা স্টিক দেখে নেবেন, অল ওভার পুরো কাজ। এটার দাম দুশো তিরিশ টাকা।
কোয়ালিটিটা কেমন হবে দাদা ভাই?
Quality best quality, A one পুরো। কাস্টমার যাচাই করে নেবে সবসময়।
পুরো এ ওয়ান বেস্ট কোয়ালিটি। এর প্রাইসটা কত বললেন?
তাদের ঘর থেকে কাপড় কিনবেন দুশো তিরিশ টাকা। এর সিকোয়েন্স বক্স, অল ওভার এরকম কাজ হবে। এই আঁচলটা এরকম, অল বডি এরকম চুমকি থাকবে।
সিকোয়েন্স বক্স
এটার রেট হলো দুশো সত্তর টাকা।
two seventy rupees,
কোনো শাড়ি ঘর এই রেটে দিতে পারবে না। আমাদের যা শাড়ি রেট আমরা ফেলছি, অরিজিনাল তাদের ঘর থেকে শাড়ি কিনুন, দেখবেন শাড়ি কিনে আপনি প্রফিট করবেন এবং কাস্টমারদের বেচবেন, দেখবেন দ্বিতীয় দিন আবার কাস্টমার রিপিট ফিরে আসবে। এটা একটা ফুলের উপর আমরা এমব্রয়ডারি করেছি, এটার দাম হলো দুশো আশি টাকা, two eighty rupees.
two eighty rupees only.
All over এরকম কাজ থাকবে, এরকম কাজ থাকবে। কোনো শাড়ি ঘর এই রেটে দিতে পারবে না।
খুবই চিপ রেঞ্জের মধ্যে অন্বেষা শাড়িঘর থেকে কাস্টমাররা পুরো হোলসেল রেটে পেয়ে যাবে।
খুব চিপনেসের মধ্যে আমার নিজস্ব প্রোডাক্ট তো। এবার নিজস্ব তাঁতি ঘর থেকে নিন, দেখবেন প্রফিট হবে। আর অরিজিনাল কোয়ালিটি দেখবেন। এই আর একটা আছে হাজার গুটি হ্যান্ডলুম, এটা অল ওভার এরকম কাজ থাকবে, আসলটা এরকম থাকবে আর বডিটা এরকম অল ওভার কাজ। এটার দাম দুশো পঁচাশি টাকা। কোনো শাড়ি ঘর এটা দিতে পারবে না।
টু এইটটি ফাইভ রুপিস অনলি,
এর একটা আছে ময়ূর, আঁচলটা থাকবে এরকম,
একদম নিউ কালেকশন,
নিউ কালেকশন, কোনো শাড়ি ঘর দেখাতে হবে না এরকম কালেকশন। এই যে আঁচল থাকবে এরকম, বডিতে পুরো এরকম কাজ থাকবে, লতা এরকম কাজ থাকবে, পুরো ময়ূরের কাজ। কোনো শাড়ি ঘর এটা দিতে পারবে না। এটার দাম হলো দুশো পঁচাশি টাকা, two eighty five.
two eighty five rupees.
একটা আছে ঘোড়া,
ঘোড়া,
অল ওভার এরকম কাজ থাকবে, আঁচলে থাকবে এরকম কাজ।
এই আঁচলটা এরকম থাকবে ঘোড়া, আর ছোটো ঘোড়া থাকবে পুরো বডিতে। এই যে এর দাম দুশো নব্বই টাকা। কোনো কাস্টমার যদি বেশি মাল নেয়, পালকে মাল দিলে আরও রেটটা কমে যাবে,
টু নাইনটি রুপিস। বালকে মাল নিলে কাস্টমার আরও।
আরও রেট কমে যাবে। কাস্টমার শুধু ঘরে আসুক, দেখুক দেখ তাদের ঘর থেকে কী রেটে মাল দিচ্ছে আর কীভাবে আমরা তৈরি করছি, ঠিক আছে। এই একটা আছে বক, হ্যান্ডলুমের প্রচুর কালেকশন আছে, কাস্টমার শুধু এসে যাচাই করে যাক। অনেক তো শাড়ি ঘর আছে, আমাদের শাড়ি ঘরে একবার আসুক, দেখুক অরিজিনাল তাদের ঘর থেকে শাড়ি কিনে কী আকারে প্রফিট পাবে তারা। এটা বক, পুরো অল ওভার এরকম ফুল থাকবে আর সাইড দিয়ে পুরো বক থাকবে। কোনো শাড়ি ঘর এই কালেকশন দেখাতে পারবে না, যদি দেখাতে পারে আমাদের দেখানোর পরে তারা নকল করবে, তারপর তারা দেখাতে পারবে।
কালেকশন অন্বেষা শাড়ি সেন্টার,
অন্বেষা শাড়ি সেন্টার আরেকটা কালেকশন দেখুন, এই নতুন প্রোডাক্ট আমরা বের করেছি, এরপরে হয়তো বিকল্প বেরোবে, কিন্তু আমাদের প্রোডাক্ট যেরকম হবে অন্য শাড়ি ঘর সেরকম। এই যে ফুল, পুরো সূর্যমুখী ফুল, সারা অল বডি এরকম কাজ হবে। আর কোয়ালিটি দেখতে হবে সবসময়, কোয়ালিটি যাচাই করে নেবে সবসময়, কাস্টমার কোয়ালিটি যাচাই করবে যে দ্বিতীয় দিন যেন সেই কাস্টমারটা আবার রিপিট এসে মাল নেয়, সেরকমভাবে মাল নেবে, দেখবে প্রফিট করতে পারবে, ব্যবসা দীর্ঘদিন চলবে। আর দেখবেন এই যে মুদিখানা দোকানের মতন মাল নিয়ে যারা বসে আছে তাদের কাছ থেকে মাল নেবেন, দেখবেন দুদিনে ব্যবসা আপনার গুটিয়ে যাবে। তাই আমাদের কাছ থেকে মাল নিন, দেখবেন প্রফিট হবে, এমন মাল দীর্ঘদিন বেচতে পারবেন আর ব্যবসা করতে পারবেন। ব্যবসা করতে ব্যবসা করতে হলে অরিজিনাল অন্বেষা শাড়ি সেন্টারে এসে ব্যবসা মাল নিয়ে ব্যবসা শুরু করুন। আর কাছে টিয়া পাখি দেখবেন অনেক হোল্ডিং ব্যানার মানে টাঙানো আছে, কিন্তু আমরা ওই হোল্ডিং ব্যানার বা বিজ্ঞাপনে চমক দিতে চাই না। আমরা এসেছি আমাদের মালের মানে গুণমান বিচার করার জন্য আমরা বিজ্ঞাপনে এসেছি। এই যে একটা টিয়া পাখি, অল ওভার এরকম টিয়া পাখি, বডি থাকবে ছোটো টিয়া পাখি, এটা পাড়ের কোল দিয়ে পুরো টিয়া পাখি থাকবে, উলের কাজ একদম এক নম্বর এ কোয়ালিটি, এই কোয়ালিটি মাল দিয়ে আমরা এই কাজটা তৈরি করি, ঠিক আছে।
উলের কাজ।
অনেকে দেখবেন ভেজাল সুতো দিয়ে তৈরি করছে, আমাদের কিন্তু ভেজাল সুতো কোনো কারবার নেই, এটা অরিজিনালি উলের সুতো, একদম অরিজিনাল উল দিয়ে তৈরি বলতে গেলে, ওই সুতো দিয়ে তৈরি না আমাদের, মানে পুরোনো কোয়ালিটি মাল দিয়ে আমাদের তৈরি না। একদম দেখবেন যে দীর্ঘমেয়াদী এই কাপড় নিয়ে ব্যবসা করবেন, দীর্ঘমেয়াদী আপনাদের ব্যবসা চলবে। আমাদের ঘর থেকে শাড়ি নিয়ে এবং তাদের ঘর থেকে শাড়ি নিয়ে ব্যবসা শুরু করুন।
Next collection Anwesha Sari centre,
এটা হলো একটা ফুলের মধ্যে কাজ করা হয়েছে, আমরা নতুন বাজারে এনেছি কেবলই মার্কেটে, ঠিক আছে। এটা অল ওভার এরকম কাজ থাকবে, এই যে অল ওভার কাজ, এই যে অল ওভার কাজ থাকবে।
অল ওভার কাজ,
এটা তিনশো কুড়ি টাকা, এবং এক নম্বর সুতো এবং এ Quality মাল, একদম আমাদের অরিজিনাল সুতো দিয়ে তৈরি।
three twenty rupees only.
এই একটা মার্কেটে শকুন্তলা সবাই দিচ্ছে, কিন্তু আমাদের শকুন্তলা আলাদা কোয়ালিটি, ঠিক আছে। অরিজিনাল উলের সুতো দিয়ে তৈরি, উল দিয়ে আমাদের এটা তৈরি করা হয়েছে। অনেকে দেখবেন সুতোর কাজ, সুতোর কাজ দীর্ঘদিন চলতে পারে না, যেমন একবার বেচবেন দ্বিতীয় দিন কিন্তু আপনাদের কাছ থেকে মাল দেবে না। এটা পুরো উলের কাজ, তাই কাস্টমারকে বলবো উলের কাজ দেখে নেবেন এবং তাদের ঘর থেকে কাপড় নিন। আমরা অরিজিনালি তাঁতি, তাই তাদের ঘর থেকে কাপড় নিয়ে ব্যবসা শুরু করুন। এটা রেট হলো তিনশো দশ টাকা।
Next collection Anwesha Sari centre,
Anwesha Sari সেন্টারে ইক্কত পরবর্তী কালেকশন, অনেক রকম হ্যান্ডলুম কাপড় আছে, আমরা হ্যান্ডলুম থেকে আবার বিদায় নিলাম, ঠিক আছে। এবারে দেখাচ্ছি অন্য কাপড়, এই যে এটা হলো ইক্কত, এই ইক্কত শাড়ি। আমাদের ইক্কতে দেখবেন কালার কম্বিনেশন সব সেট করা। অনেকদের ইক্কত দেখবেন কালার এক থেকে আরেকটা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কালার মানে পুরো ম্যাচিং করা। এটা ক্যাটলগ কালার, কোনো কাস্টমার যদি ক্যাটলগ চায় আমরা ক্যাটলগ দিয়ে দেবো। ইক্কত শাড়ি এটা, এটা রেট হলো চারশো টাকা, ঠিক আছে।
ikat, four hundred rupees only.
একদম সফট সুতো, এই দেখুন পুরো সফটের উপর কাজ, হাতে মুড়াবেন আবার ঠিক হয়ে যাবে, আমাদের কোনো গুটানোর কোনো কাজ নেই। তাই অরিজিনাল তাঁতির ঘর থেকে কাপড় কিনুন, দেখবেন প্রফিট হবে।
এটা হচ্ছে খাদি, পরবর্তী কালেকশন খাদি।
পরবর্তী কালেকশন খাদি,
এই আঁচলটা হবে এরকম, আঁচলে পম পম দেওয়া থাকবে, আর বডিটা এরকম কাজ হবে, দু কালার বাই কালার, আর সফটের উপরে এরকম কাপড় সবড় সফট, এদের সব কাপড় ঠিক হয়ে গেল। তাই অরিজিনালি তাদের ঘর থেকে কাপড় কিনুন। এটা রেট হলো তিনশো ষাট টাকা।
three hundred sixty rupees only,
এই রেটে কেউ দিতে পারবে না, আমাদের নিজস্ব প্রোডাক্ট বলে আমরা কম দামে দিচ্ছি। আর একটা আছে এই যে আর একটা খাদি, মানে খাদির বহুত কালেকশন আছে, আমরা ভিডিওটা বড় হয়ে যাবে বলে দেখাচ্ছি না, তাও যতটুকু পারি কাস্টমারদের দেখাচ্ছি আমরা। এই আঁচলটা এরকম পুরো গুটি হবে, পুরো হাতের কাজ, এটা হ্যান্ডলুম শাড়ি, ঠিক আছে? এরকম অল ওভার এরকম গুটি হবে, হাতের কাজ, পুরো চোদ্দো হাত শাড়ি।
পুরো হাতের কাজ,
আর আঁচল হবে পমপম, পুরো চোদ্দো হাত sari, ব্লাউজ পিস সমেত।
বারো হাত plus with B P blouse piece আছে।
এর আঁচলে পমপম আছে। এবার সফটের উপর কাপড়, আমাদের কাপড় যা দেখবেন সব সফট খাদি, অন্যদের দেখবেন অন্য সুতোর কাজ, আর আমাদের হলো এ ওয়ান কোয়ালিটি সুতো, ঠিক আছে? আর একটা আছে খাদি, মশাল খাদি, এটা খুবই ডিমান্ড, পুজোর সময় আমরা দিতে পারিনি, তৈরি করে উঠতে পারিনি কাস্টমারদের, আমাদের মানে কাস্টমারদের আমরা দিতে পারিনি, তৈরি করে উঠতে পারিনি, অনেক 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 কাস্টমার ফিরে গেছে আমাদের এই কাপড়ের জন্য।
মশাল খাদি,
মশাল খাদি খুবই ডিমান্ড এটা, এটা তিনশো নব্বই টাকা মশাল খাদি, তিনশো নব্বই টাকা।
খুবই ডিমান্ড একটি কাপড়, মশাল খাদি, three hundred ninety rupees.
এগুলো সফটের উপর কাপড়, কেউ দেখাতে হবে না এরকম সফট কাপড়ের এ ওয়ান কোয়ালিটি পুরো। এটা মাছ, কুচো মাছ, আমাদের দেখবে সব ক্যাটলগ, এ ওয়ান কোয়ালিটি কাপড়। এরকম আঁচলটা হলো এক কালার, বাই কালার সব, আঁচলটা এক কালার হবে, বডিটা এক কালার হবে, মানে অল ওভার এরকম কাজ, মাছ কুচো মাছ থাকবে। আর সফটের উপর কাপড়, সবসময় দেখবেন সফট আছে না কিনা, খাদি দিলেই হবে না, খাদির সফটটা দেখতে হবে, সফট মানে খাদি। হাতে দেখবেন, মুড়িয়ে দেখবেন যে অনেকে দেখবেন পলিশটা শুধু মনে হয়, আমাদের কোনো পলিশটা শুধু না, এটা ওটা দেখবেন গরমে ফেটে যাবে না নষ্ট হয়ে যাবে। আর আমাদের শুধু দেখবেন সবসময় শীত বর্ষা সবসময় ব্যবহার করতে পারবেন। এটা রেট হলো তিনশো নব্বই টাকা,
থ্রি ninety রুপিসে কাস্টমার এটা আপনাদের কাছ থেকে পুরো তাঁতির ঘর থেকে হোলসেলে সংগ্রহ করতে পারবে।
পেয়ে যাবে। এটা বেগমপুরি খাদি, মানে বাই কালার, অরিজিনাল তাঁতির ঘর থেকে।
অরিজিনাল তাঁতি,
অনেকে বলছে তাঁতি, কিন্তু অরিজিনাল এসে দেখুন আমাদের নিজস্ব তাঁতি, আমি নিজে তাঁত বুনছি এবং তাঁত চালাচ্ছি, ঠিক আছে? আমাদের বাইরে অনেক প্রোডাক্ট আছে, নিজের ঘরোয়া প্রোডাক্টও আছে, দেখবেন যে আমাদের এই দেখুন, এটা হলো খাদির মধ্যে, এই খাদি হলো বাই কালার আছে, ঠিক আছে? এক কালারও হবে, বাই কালারও আছে। আঁচলটা এরকম বেগমপুরি খাদি, আঁচলটা এরকম থাকবে, বডিটা এরকম থাকবে, এক পার ছোটো আর এক পার বড়।
বেগমপুরি খাদি, প্রাইসটা এর
এটা হলো নিজস্ব ডিজাইনে তৈরি আমাদের। এটা প্রাইসটা হলো তিনশো নব্বই টাকা। আমাদের থেকে কেউ মাল দিতে পারে সেম রেট।
সেম রেট three hundred ninety রুপিসের মধ্যেই।
একটা আছে হ্যান্ডলুম শার্ট, ঠিক আছে? এটা একটা জামদানি আমরা কালার এনেছি, এটাকে তৈরি করেছি নিজস্ব প্রোডাক্টের মাধ্যমে, ঠিক আছে? আমরা নিজস্ব প্রোডাক্ট ছাড়া মাল বেচি না আমরা। অনেকে যেমন দেখাচ্ছে অনেক প্রোডাক্ট, কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্ট ছাড়া আমরা মাল বেচি না। তাই এটা হলো বডি, এটা হলো আঁচল, এটা হলো পুরো বডি, অল ওভার এরকম কাজ হবে, চোদ্দো হাত শাড়ি। নিজস্ব প্রোডাক্ট ছাড়া আমরা মাল বিক্রি করি না, তৈরি করে যেটুকুনি পারি সেটুকুনি আমরা বিক্রি করি। অন্যের ঘরতে ধার করে আমাদের ব্যবসা আমরা চালাই না। এটা হচ্ছে কুসুম দোলা, আঁচলে একটা কালার হবে, আঁচলে এরকম কালার, কুসুম দোলা।
কুসুমদোলা, আঁচলে এক কালার, বডিতে এক কালার, টু ইন ওয়ান।
এটা খুবই ডিমান্ড, আমরা মানে তৈরি করে উঠতে পারিনি, এমন মানে ডিমান্ড আছে এই কাপড়ে। আমাদের কাপড়ে সব কিছু ডিমান্ড আছে, কারণ আমরা নিজস্ব প্রোডাক্ট করি আর নিজস্ব সুতোই দিয়ে তৈরি করি, কাপড় মানে ভালো কোয়ালিটি দিতে পারি, তার জন্য আমাদের কাপড়ের সবসময় ডিমান্ড আছে। আমরা বিজ্ঞাপনে আসতে চাইনি, কিন্তু আজ এসেছি, আমরা চারিদিকে হোল্ডিংয়ের ব্যানার ছেয়ে গেছে, সেই হিসাবে আমরা নিজস্ব যে তাঁতি নিজে তৈরি করি তার মান পাচ্ছিলাম না, তাই আমরা বিজ্ঞাপনে এসেছি। তাই কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে আমাদের ঘর থেকে কাপড় নিয়ে দেখুন না একবার হলেও যে শাড়িটা কীভাবে আমরা তৈরি করছি, এবং আপনিও দীর্ঘমেয়াদীভাবে ব্যবসা করতে পারবেন।
এই প্রাইসটা কত কুসুমতলা?
এর প্রাইসটা হলো চারশো টাকা। কালকে মাল এটা কালার স্টিক, এটা এটা হলো অল ওভার এরকম কাজ হবে, লাভ লাভ কাজ হবে।
চারশো টাকা। Collection Anwesha Sari centre,
মানে নিজে নতুন নিত্য নতুন কাজ করতে গেলে আমরাই একমাত্র তৈরি করি প্রথমে। এই যে লাভ কাজ হবে, পুরো এমন গাছ থাকবে মাঝখানে, আর এটা হলো বডি পুরো, ঠিক আছে। আমাদের অল ওভার কাজ, এই যে আঁচল, আঁচলটা এরকম হবে। আপনাদের কাছে দেখাচ্ছি যে আমরা নিজস্ব একদম তৈরি করি বলে নিজস্ব Amazon কাজ, আমরা নিজস্ব প্রোডাক্ট বলে নিজস্ব মন মতন আমরা তৈরি করতে পারি।
amazing collection Anwesha Sari centre.
আমাদের কোনো ধার করা জিনিস না যে আমরা ধারের অধীনে চলবো, আমরা নিজস্ব যেটুকুনি প্রোডাক্ট করি সেটুকুনি আমরা বিক্রি করি। তাই এটার রেট হলো আপনার চারশো সত্তর।
পরবর্তী collection Anwesha Sari centre,
Kalamkari, অনেক কলমকারি, এটা রেট হলো দুশো সত্তর টাকা। অল ওভার এরকম কাজ হবে, হ্যাঁ বারো হাত পুরো, অনেকে দেবে এগারো হাত, পাক্কা বারো হাত, অনেকে দেবে এগারো হাত, ঠিক আছে।
two hundred seventy রুপিসে পেয়ে যাবে, পাক্কা বারো হাত।
আমাদের হলো এই ওয়ান কোয়ালিটি, যে আমাদের কাছ থেকে শাড়ি কিনে ব্যবসা করুন, দেখবেন প্রফিট হবে। তাদের ঘর থেকে অরিজিনালি কাপড় কিনে ব্যবসা করুন, আমার নিজস্ব তাঁতি।
পরবর্তী কালেকশন অন্বেষা শাড়ি সেন্টার,
হ্যান্ডলুম থেকে আমরা এবার জামদানি ফিরে আসলাম। দেখুন যে অন্বেষা শাড়ি সেন্টারে আপনার জামদানির মধ্যে অন্বেষা শাড়ি সেন্টারে আসুন, এসে দেখুন যে তাদের ঘরে কীরকম কালেকশন আছে এবং স্টক আছে কীরকম দেখে যান।
জামদানির মধ্যে
অল ওভার এরকম কাজ হবে, এটা গ্যাপের মধ্যে, ঠিক আছে, গ্যাপ জামদানি।
গ্যাপ জামদানি
এটা রেট হলো চারশো কুড়ি টাকা। কোনো শাড়ি ঘর কোনো শাড়ি ঘর এই রেটে দিতে পারবে না।
অনলি ফোর হান্ড্রেড টোয়েন্টি রুপিসে।
আমরা যে গ্যাপ জামদানি যে রেটে দিচ্ছি সে রেটে কোনো শাড়ি ঘর এই রেটে দিতে পারবে না। এটা হলো চারশো কুড়ি টাকা।
দুর্দান্ত ধামাকা অফার অন্বেষা শাড়ি সেন্টার থেকে, গ্যাপ জামদানি চারশো কুড়ি টাকায়, এটা হার্ডের মধ্যে
আর হাটের মধ্যে, ঠিক আছে, হাট জামদানি, এটা অল ওভার এরকম কাজ হবে। এই যে ছশো টাকা, পুরো বেলপাতা Jamdani, এই অল ওভার এরকম কাজ হবে, ছশো টাকা।
six hundred rupees,
এই রেটে কোনো শাড়ি ঘর দিতে পারবে না।
অল ওভার hard Jamdani, পুরো অল ওভার কাজ,
আর আমাদের সুতো হলো গ্যাস সুতোর কাপড়, ঠিক আছে। অনেকে দেখবেন পলিস্টার সুতো, আমাদের হলো এটা গ্যাস সুতোর কাপড়। এটা হলো অরিজিনালি মানে জামদানি সুতো সুতো এটা অনেকে দেখবেন ভেজাল সুতো কারবার করে, আর আমাদের হলো অরিজিনাল জামদানি সুতো। এই যে একটা আছে, মানে জামদানি যত কালেকশন আছে আপনার ঘরে না আসলে দেখতে পাবে না। এই আঁচলটা হবে এরকম আর বডিটা হবে এরকম, অল ওভার জামদানি। এটা হলো ছশো সত্তর টাকা, মানে six seventy rupees.
অল ওভার জামদানি সিক্স hundred seventy rupees,
কোনো শাড়ি ঘর এই রেটে জামদানি দেবে, জামদানি দিতে পারবে কিন্তু অরিজিনাল সুতো দেবে না, তারা ডুপ্লিকেট সুতো মানে জামদানি হবে। আমাদের অল ওভার হলো অল ওভার জামদানি, আর হলো অরিজিনাল সুতোর তৈরি। এটা হলো আঁচল কুচি, আঁচল যে কালার হবে বডিতে সে বডিতে আলাদা কাপড় মানে কালার, আর কুচিটা হবে আলাদা কালার। এই যে এটা হলো আঁচল, এটা হলো বডি, পুরো অল ওভার কাজ এরকম, ঠিক আছে। আর কুচিটা হবে, কুচিতে এই কালারটা হবে, আঁচল যেরকম কালার হবে বডিতে সেরকম কালার হবে।
পুরো অল ওভার কাজ। এটা কুচি,
হ্যাঁ, আমার নিজস্ব প্রোডাক্ট বলে আমরা যেরকম যেরকম খুশি ক্যাটলগ আমরা তৈরি করি, নিজস্ব ক্যাটলগ তৈরি করি। অনেকে দেখবেন মানে ধার করা জিনিস, আমরা ধার করা জিনিস আমরা বিক্রি করি না, অরিজিনাল আমার নিজস্ব প্রোডাক্ট, তাই তাদের ঘর থেকে এসে কাপড় নিন, দেখবেন প্রফিট হবে। এটা আছে অল ওভার, অল ওভার কাজ এরকম। এটা রেট হলো আটশো সত্তর টাকা।
Eight hundred seventy rupees.
All over এরকম কাজ হবে। আমরা আমরা ভাওতা দিই না, এই দেখুন ভিতরে দেখুন অল প্রচুর কালেকশন হয়, সেই স্টক দেখে যাক।
জামদানির প্রচুর কালেকশন,
আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে একটা বলবো যে আমাদের তাঁতির ঘরে আসুন, তাঁতির ঘরে স্টকটা দেখে তারপরে কাপড় কিনুন। এটা হলো আটশো সত্তর টাকা। অরিজিনালি অরিজিনালি গ্যাস সুতোর কাপড় আমাদের এটা, এটা কোনো ডুপ্লিসিটি সুতোই আমাদের জামদানি তৈরি হয় না।
এইট হান্ড্রেড সেভেন্টি রুপিসের মধ্যে,
এই আরেকটা যে জামদানি, যে অল ওভার এরকম কাজ হবে, কোনো শাড়ি ঘর এসব কাপড় দেখাতে পারবে না। মানে চমক দিতে গেলে আমরা একমাত্র শাড়ির চমক দিই। এই যে অল ওভার এরকম কাজ হবে। ভিতরটা দেখেছেন আলাদা বাই কালার। এটা রেট হলো হাজার পঞ্চাশ টাকা। আমাদের থেকে কোনো শাড়ি ঘর যদি কম রেটে দিতে পারে আমরা মাল বিক্রি করবো না।
ওয়ান থাউজেন্ড ফিফটি রুপিসে
আমরা এই চ্যালেঞ্জ নিয়ে আমরা মাল তৈরি করি।
one and only Anwesha Sari centre,
ভিউয়ার্সদের বলবো যে আমাদের অন্বেষা শাড়ি ঘরে আসুন এবং তাঁতির ঘরে আসুন, যে কী রকমভাবে মানে জামদানি তৈরি করছে দেখে যান এবং তাদের কালেকশন দেখে যান, হ্যান্ডলুম কালেকশন দেখে যান। তাই কাস্টমারদের বলবো দেখুন যে সব থেকে নিত্য নতুন একমাত্র দিতে পারে অন্বেষা শাড়ি সেন্টার। তাই অল ওভার দেখুন কাজ, অপূরন্ত কালেকশন আমাদের, মানে জামদানি থেকে আরম্ভ করে জামদানি থেকে আরম্ভ করে হ্যান্ডলুম থেকে আরম্ভ করে ছাপা থেকে আরম্ভ করে লুঙ্গি গামছা এ টু জেড আইটেম আমাদের অন্বেষা শাড়ি ঘরে পাওয়া যায়।
অফুরন্ত কালেকশন, one and only Anwesha Sari centre. মহিলাদের এ টু জেড
মহিলাদের এ টু জেড পাওয়া যায়। আর মহিলাদের একমাত্র ব্যবসার ঠিকানা হবে অন্বেষা শাড়িঘর। এই যে অন্বেষা শাড়িঘরের কর্ণধার আমাদের অন্বেষা শাড়িঘরের কর্ণধার একমাত্র আমাদের অন্বেষা শাড়িঘর। তাই এই অন্বেষা শাড়ি সেন্টার আসুন, এ দেখুন বডিটা এরকম হবে আর অল ওভার এরকম কাজ। আমরা মিথ্যা ধাপ্তা দিয়ে আমরা ব্যবসা করি না। অল ওভার যেটা বলবো সেটা অল ওভারই হবে। অনেকে দেবেন অল ওভার প্রতিশ্রুতি দেবে, অল ওভার প্রতিশ্রুতি দেবে, কিন্তু অল ওভার প্রতিশ্রুতি দিয়ে আপনি কাস্টমারকে বেচতে যাবেন, দেখবেন গ্যাপ হবে।
অ্যামাজিং কালেকশন।
তাই কাস্টমার প্রথম দিন মাল নেবে, দ্বিতীয় দিন আপনার কাছ থেকে মাল নেবে না। তাই শাড়ির ব্যবসা করতে চাইলে অরিজিনালি অন্বেষা ঘর শাড়ি ঘরে আসুন এবং ব্যবসা করুন।
শাড়িটা খুব দারুণ লাগছে।
এটা রেট হলো এগারোশো টাকা। কোনো শাড়ি ঘর এই রেটে দিতে পারবে না। অল ওভার কাজ, এ দেখুন এটা হলো আঁচল, আঁচলে পুরো কাজটা এরকম হবে, অল ওভার কাজ হবে।
এটা আঁচল,
আর অন্বেষা শাড়িঘর সবসময় কোয়ালিটি মেনটেন করে। একদিন কাপড় বিক্রি করবেন, দ্বিতীয় দিন যেন আপনাকে বাজে কথা না শুনতে হয়, তার জন্য বলবো যে অন্বেষা শাড়িঘরে এসে কাপড় কিনুন, বাজে কথা শুনতে হবে না। আর ধাপ্পাবাজি পাল্লায় পড়বেন না সবসময়। এখন ধাপ্পাবাজি ছেড়ে গেছে শান্তিপুরে, তাই অল ওভার অল ওভার কাজ দেখে কিনবেন। যেটা গ্যাপ সেটা গ্যাপ আমরা বলে দেবো, আর যেটা অল ওভার সেটা অল ওভারই বলবো। তাই কাস্টমারদের বলবো অন্বেষা শাড়ি ঘরে আসুন। অনেক তো শাড়ি ঘর ঘুরেছেন, একবার এসে দেখুন না আমাদের শান্তিপুরে এসে। শান্তিপুরে আসলে অবশ্যই আমাদের হাত জোর করে বলছি দাদা ভাই, যদি ব্যবসা করতে চান তাহলে অন্বেষা শাড়ি ঘরে আসুন, দেখবেন প্রফিট হবে, এমন কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটি। আর দ্বিতীয় দিন আপনি গ্রামে গিয়ে বিক্রি করতে পারবেন, গ্রামের লোকজন তাড়া না করে সেই রকম কাপড় নিয়ে ব্যবসা করবেন না সবসময়। যে যে আপনি কাপড় নিয়ে যাবেন, দেখবেন একদিন কাপড় নিয়ে যাবেন, দ্বিতীয় দিন সেই গ্রামে ঢুকতে পারবেন না, এমন কাপড় নিয়ে ব্যবসা করবেন না। তাই অন্বেষা শাড়ি ঘরে আসুন, অরিজিনালি মানে সুতো দিয়ে কাপড় বোনা সেই কাপড় নিয়ে ব্যবসা করুন, দেখবেন প্রফিট হবে, আপনার ব্যবসার দীর্ঘ মেয়াদে উন্নতি হবে। এবং শাড়ির পীঠস্থান হলো একমাত্র অন্বেষা শাড়িঘর। আর তাঁতির ঘর মানে অন্বেষা শাড়িঘর। আমরা যেগুলো তৈরি করবো সেগুলো দেখবেন ডুপ্লিসিটি হবে, মানে ডুপ্লিসিটি ভরে গেছে। আর শান্তিপুরে আসলে একবার অন্বেষা শাড়িঘর এসে ঘুরে যাবে।
অন্বেষা শাড়ি ঘর ওরফে অন্বেষা শাড়ি সেন্টার।
আমাদের নিজস্ব বাড়িতে তৈরি তো, তাই বলছি আমাদের ঘরে এসে দেখে যান। এই দেখুন, এটা হলো কালেকশন জামদানি, হাট জামদানি, অল ওভার কাজ।
হার্ড জামদানি,
এই দেখুন, এটা হলো নতুন প্রোডাক্ট আমরা বের করেছি, এই জামদানি কারো ঘরে দেখতে পারবে না। এই যে এটা হবে আঁচল, পুরো নিজস্ব কারখানায় তৈরি।
পুরো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি,
আসলে দেখতে পাবেন যে আমরা কীভাবে তৈরি করছি। দেখবেন আমাদের ভিডিওয় আমি নিজস্ব তাঁত চালাচ্ছি, মেশিন চালাচ্ছি, আমাদের হ্যান্ডলুম কাপড় আছে, দেখবেন জামদানি আছে। আর দেখবেন আমরা নিজস্ব সুতো কীভাবে পাকাচ্ছি, সেই সুতোর কালেকশন আমরা তুলে ধরেছি আপনাদের কাছে। এরকম কালেকশন কেউ তুলে ধরবে না। এরকম অল ওভার কাজ হবে, এটা অল ওভার এরকম এরকম কাজ হবে। এটা হলো আমরা নতুন তৈরি করেছি, এ টু জেড একদম একদম এক নম্বর কোয়ালিটি সুতোয় তৈরি।
এ টু জেড ওয়ার্ক।
কেউ এক নম্বর সুতোর কোয়ালিটি জামদানি দেবে না। এরকম পুরো অল ওভার এরকম কাজ হবে। এটা হবে আঁচল দেখালাম, এটা পুরো বডি।
এটা আঁচল।
আমরা ভাতা দিয়ে ব্যবসা করি না, আমাদের ব্যবসা হলো দীর্ঘ চল্লিশ বছর ধরে আমাদের ব্যবসা। আমাদের এক দুদিনের ব্যবসা না, ব্যানার টাঙিয়ে দিলাম ব্যবসা শুরু হয়ে গেল, ওইরকম ব্যবসা আমরা করি না। আমরা আমরা চল্লিশ বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত। তাই দেখবেন ব্যানার ব্যানার হোল্ডিংয়ে ভুলবেন না। তাই অন্বেষা শাড়ি ঘরে আসুন, দেখবেন প্রফিট হবে। তাই শান্তিপুরে আসলে, আমাদের আলুর মাঠে আসলে একবার হলো অন্বেষা শাড়ি ঘরে ঢুকে তারপরে অন্য জায়গায় মাল দিন। আমরা বলবো না যে আসলে মাল নিতে হবে, আপনি এক পিসও নিতে পারেন, আপনার চয়েস হলে আপনি দু পিসও নিতে পারেন, চয়েসের উপর আপনার নির্ভর। তাই অন্বেষা শাড়ি ঘরে আসুন, নিজস্ব মতে ব্যবসা করুন, আর ভাওতায় পড়বেন না। একবার যদি আলুর মাঠে আসেন, আলুর মাঠে আমার শান্তিপুর আলুর মাঠ এসে আমাদের শাড়ি ঘরে ঢুকে তারপরে তার ফোন করবেন।
অসুবিধা হলে আপ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করলে আপনি টোটালটা গাইড করে নেবেন।
আপনি আমাদের ব্যানার ফ্যানার অত ওসব বিশ্বাসই করি না, আমরা কাপড়টা এ ওয়ান করে দেবো কাস্টমারদের, এটাই আমরা চাই। বিভাসদের বলবো যে অরিজিনালি সুতোয় কাপড়ের মানে জামদানি নিয়ে ব্যবসা করুন, তাহলে দেখবেন প্রফিট হবে।
প্রাইসটা কত বললেন এই শাড়িটা?
প্রাইসটা হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আমাদের থেকে চিপ রেটে কেউ দিতে হবে না। এই যে পাখিলতা, এবার সফটের মধ্যে ফিরে আসলাম।
পাখিলতা,
হাট অনেক আছে, দেখালে শেষ হবে না, ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা বিভ্রান্ত হবেন। তাই বলছি এটা পাখিলতা এক কালারে আছে, বাই কালারও আছে। এক কালারে দেখালাম, কাস্টমার ঘরে আসুক, আমাদের শাড়ি সেন্টার আসুক, দেখবে দু কালারের শাড়ি পাবে। এটা পাখিলতা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পুরো সফটের উপর, পুরো সফটের উপর।
পাখিলতা ফাইভ ফিফটি রুপিসে,
এই কাপড় দেখে যান, সফট, পুরো সফট। এমন করবেন আবার ঠিক হয়ে যাবে। অনেক কাপড় দেখবেন আপনি বস্তা করে নিয়ে যাবেন কি প্যাকেটিং করে নিয়ে যাবেন, বাড়িয়ে দেবেন কুচকে গেছে, এই কুচকানো ঠিক হবে না। কিন্তু আমাদের অরিজিনালি মানে জামদানি সুতো দিয়ে তৈরি, আমরা নিজস্ব সুতো তৈরি করি, কাপড় তৈরি করি। এটা রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা আছে হাজার কুড়ি জামদানি, অনেক হাজার সেলফের মধ্যে আছে, আমাদের এটা মাল্টি কালারের মধ্যে আছে, অল ওভার কাজ, এরকম অল ওভার এরকম কাজ হবে। এটা হবে আঁচল, এটা হবে বডি। অনেকে দিচ্ছে, ঠিক আছে, দেখবেন গ্যাপ ওদের কাজ, আমাদের কাজটা দেখে নেবেন।
অল বডি কাজ আছে,
আমার নিজস্ব প্রোডাক্ট, তার জন্য আমরা নিজস্ব যেরকম মানে প্রোডাক্ট তৈরি করবো অল ওভার এরকম কাজ। তাই এটার দাম হলো পাঁচশো টাকা, all over five hundred rupees, এটা হলো পাঁচশো টাকা।
five hundred rupees,
এই আঁচলটা এরকম হবে, কোনো শাড়িঘর এই রেটে দিতে পারবে না। আমাদের শাড়ি সেন্টার আমরা নিজে তৈরি করি, তার জন্য আমাদের A one quality.
পুরো এ one quality।
আর দেখতে হবে অরিজিনাল এটা জামদানি শুধু তৈরি কিনা।
জামদানি অনেক রকম ডুপ্লিসিটি ভরে গেছে, যে মিনাকারিটা সুতোর কোয়ালিটির উপর মেনটেন করে, দামের উপর।
মানে কাপড়ের ওপর কাপড়ের সুতোর কোয়ালিটির অনেকটা ডিপেন্ড করে।
আর আপনি আবার আগেই বলেছি আপনাকে যে দ্বিতীয় দিন যেন গ্রামে গিয়ে বেচতে পারেন, আপনার ঘর থেকে যেন দ্বিতীয় দিন আবার কাস্টমার রিপিট ফিরে আসে, তার জন্য অরিজিনাল সুতোর কাপড় নিয়ে ব্যবসা করুন, দেখবেন আপনি ঠকতে হবে না, কাস্টমারের কাছ থেকে বাজে কথা শুনতে হবে না। তাই অনেক শাড়ি ঘরে আসুন, নিজস্ব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন। দেখবেন এটা হলো মিনাকারি, এটা অরিজিনাল মিনাকারিতে মানে ছেয়ে গেছে, ডুপ্লিসিটিতে ভরে গেছে।
মিনাকারি জামদানি
আর নিজস্ব তাঁতির ঘর থেকে কিনুন, দেখবেন মিনাকারি অরিজিনাল মিনাকারি পাবেন। এটা রেট হলো সাতশো নব্বই টাকা।
সেভেন হান্ড্রেড নাইনটি রুপিসে মিনাকারি জামদানি,
হুম, সেভেন হান্ড্রেড মিনাকারি জানতে, এটা কোনো শাড়ি ঘর দিতে পারবে না। এ দেখুন অল ওভার এরকম মিনে থাকবে, ঠিক আছে। এটা বাই কালার হয়, এক কালার হয়, আমাদের এটা বাই কালার আছে, অল ওভার এরকম কাজ হবে, বাই কালার, হুম, অল ওভার মিনাকারি, ঠিক আছে।
বাই কালার এক কালার দুটোই আপনাদের কাছে পাওয়া যাবে।
এটা হলো সাতশো নব্বই টাকা। এই রেটে কেউ দিতে পারবে না। আর ডুপ্লিসিটি মিনাকারিতে ভরে গেছে, ডুপ্লিসিটি মিনাকারি নিয়ে ব্যবসা করবেন না, কাস্টমার দ্বিতীয় দিন কিন্তু তাড়া করবে, তাই আজে বাজে কাপড় নিয়ে ব্যবসা করলে। এটা আছে এসকেলতা, এই যে অল ওভার এরকম কাজ হবে, মানে বিভিন্ন রকম আমাদের এক একটা কালেকশনে দশ বারো টাকা কালার, কালার নিয়ে চিন্তা করতে হবে না কাস্টমারে।
এসকে লতা,
আমরা একটা কালার দেখাচ্ছি বলে মনে করবেন না কাস্টমারে একটা কালার, আমরা দশ বারোটা করে কালার, যে শাড়ি দেখিয়েছি দশ বারোটা কালার। তাদের ঘর থেকে কাপড় কিনুন, দেখবেন আমার নিজস্ব বাড়িতে আসবেন, দেখবেন কাপড়ের অঢেল মানে কালেকশন আমাদের, ঠিক আছে। এটা হলো এসকেলতা, এটা অল ওভার কাজ, এরকম এরকম অল ওভার মিনাকারি থাকবে, এরকম শাড়িতে এরকম কাজ, জরি কাজের ভিতরে এরকম অল ওভার কাজ।
পুরো শাড়িতে এরকম কাজ, ভিতরে মেনা করা,
এটা হলো সাতশো নব্বই টাকা।
সেভেন হান্ড্রেড নাইনটি রুপিসে।
এই রেটে কেউ দিতে হবে না কোনো শাড়ি ঘর। তাই অরিজিনালি অনেক শাড়ি ঘরে আসুন, অল ওভার শাড়ি নিয়ে ব্যবসা করুন, দেখবেন নিজস্ব প্রোডাক্ট বলে আমরা কমিটি দিতে পারছি। অনেকে দেখবেন কমিটি দিচ্ছে, তাদের অরিজিনাল গ্যাপ সুতোর কাপড় না, ঠিক আছে, তাদের জামদানি সুতোর কাপড় না, তারা আজে বাজে সুতোদের কাপড় তৈরি করছে, দীর্ঘদিন কিন্তু তারা ব্যবসা মানে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখতে পারবে না।
দীর্ঘমেয়াদী ব্যবসা টিকিয়ে রাখতে হলে একমাত্র অন্বেষা শাড়ি সেন্টারেই।
অনেক শাড়ি ঘরেই আসতে হবে।
পরবর্তী কালেকশন
একটা আছে তসর, এটা গ্যাপের মধ্যে আঁচল, এটা এটা আঁচল হবে, হুম,
তসর, পুরো অরিজিনাল তসর,
অরিজিনাল তসর, একদম অরিজিনাল সুতোর তসর, ঠিক আছে। অনেকে দেখাচ্ছে মানে অন্য সুতোর তসর, তসরই অরিজিনাল, মানে ভেলভেট পাড় আছে, এই হলো বডি, ঠিক আছে।
অরিজিনাল সুতোর তসর,
এটার দাম হলো ছশো পঞ্চাশ টাকা। এই রেটে কোনো শাড়িঘর দিতে পারবে ফিফটি রুপিস।
সিক্স হান্ড্রেড ফিফটি রুপিসে তসর,
এবার আমরা তাদের মধ্যে ফিরে আসলাম, তাদের রেট হলো
খুবই চিপ রেট, দুর্দান্ত ধামাকা অফার।
হাজার গুটি একশো নব্বই টাকা। এই রেটে কেউ দিতে পারবে না, আমাদের শাড়িঘর শাড়ি সেন্টার ছাড়া কেউ দিতে পারবে না, নিজস্ব প্রোডাক্ট।
একশো নব্বই টাকায় দেবদাস হাজার গুটি তাঁতের মধ্যে,
আসুন একশো নব্বই টাকা, দেখে যান আমাদের অরিজিনাল তৈরি হচ্ছে তাদের কাপড়। আপনারা ঘরে আসুন, আমাদের শাড়ি সেন্টার দেখুন, নিজস্ব প্রোডাক্ট তৈরি হচ্ছে, এই জন্য আমরা চিপ রেটে মাল ছাড়তে পারি, অন্য অন্য কোনো সেন্টার এই রেটে দিতে পারবে না। আর একটা আছে দুশো তিরিশ টাকা, তাদের মধ্যে তাদের অফুরন্ত কালার, তার জামদানি হ্যান্ডলুম অফুরন্ত কালার। আপনারা একবার ঘরে আসুন, আমরা কাস্টমার চাই ঘরে এসে মাল নিই আর কোয়ালিটি দেখে নিই। এটা দুশো তিরিশ টাকা, অল ওভার এরকম কাজ থাকবে, পুরো অল ওভার কাজ, আমাদের কোনো গ্যাপের কাজ নেই, এই যে অল ওভার এরকম কাজ হবে, আমাদের কোনো গ্যাপের কাজ নেই, এটা অল ওভার পুরো কাজ।
টু থার্টি রুপিস, পুরো অল ওভার কাজ।
এটা দুশো তিরিশ টাকা, এখানে দুশো সত্তর টাকা। এই বল, all over all over কাজ হবে এরকম।
two hundred seventy রুপিসে
এই আঁচলটা এরকম হবে, এই পুরো আঁচল এরকম, all body work, A one শুধু কোয়ালিটি।
তাঁতের sari, all body work,
সুতো দেখতে হবে, কাপড় দেখলে হবে না, সুতো দেখতে হবে।
পুরো এ ওয়ান কোয়ালিটি,
এই আমাদের সুতো দেখেছেন, কাপড়ের কোয়ালিটি দেখুন, হাত দেখা যাবে না, এরকম হাত, এরকম কাপড়।
একমাত্র RamRaj Society ইউটিউব চ্যানেলের পর্দায়
এটা দুশো সত্তর টাকা। অন্য শাড়ি সেন্টার এটা দিতে পারবে না।
টু হান্ড্রেড সেভেন্টি রুপিসে তাঁতের sari, অল বডি ওয়ার্ক বল,
আর কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি। একটা আছে তাঁতের অফুরন্ত কালার, কালার হবে দশ বারো টাকার কালার, যে শাড়ি দেখায়।
তাঁতেরও অফুরন্ত কালেকশন
এটা হলো দুশো সত্তর টাকা ক্রস।
টু হান্ড্রেড সেভেন্টি রুপিসে,
আমাদের কাপড় দেখেছেন, হাত দেখালে হাত দেখতে পারবেন না, অল ওভার এরকম কাজ। আর কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি যাচাই করে মাল দিন, কাস্টমারদের উদ্দেশ্যে দিন, দেখবেন কাস্টমাররা বেচতে পারবে, আপনারা বেচতে পারবেন, এবং ব্যবসা ভালো হবে। আরেকটা আছে এমব্রয়ডারি কাজ, তিনশো পনেরো টাকা, অল ওভার এরকম কাজ হবে, পুরো দশ সেট কাজ হবে, ঠিক আছে।
Three hundred fifteen rupees,
আর আঁচলটা এরকম হবে, চেক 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 আঁচল হবে, তিনশো দশ টাকা।
three hundred ten rupees only.
আর একটা তাঁত আছে, বাংলাদেশি তাঁত,
বাংলাদেশি তাঁত
আঁচলটা এরকম হবে, কালারটাকে ভালো করে জুম করে দেখাতে বলবো। আঁচলটা এরকম হবে, আর বডি এরকম কাজ হবে, পুরো বাংলাদেশি তাঁত এটা। অল ওভার ফুল কাজ হবে, গাছ হবে। এটা রেট হলো তিনশো ষাট টাকা।
থ্রি হান্ড্রেড সিক্সটি রুপিস।
আর কাছে তাঁত অল ওভার কাজ, আমার যেগুলো দেখাবো সব তাঁত অল ওভার কাজ। এই যে এটা পুরো বডি হবে, অল ওভার বডি এই এরকম কাজ।
এটার প্রাইসটা
এটা প্রাইস হলো তিনশো দশ টাকা।
থ্রি হান্ড্রেড টেন রুপিস।
হুম, হ্যাঁ, এটা হবে আঁচল, এই আঁচলটা এরকম হবে পুরো। কালার অফুরন্ত, দশ বারোটা করে কালার আমাদের। কালার নিয়ে চিন্তা করতে হবে কাস্টমারের, যে কালার বলবে সেই কালারই করে দেবো, আর সেই কালারই তৈরি করে দেবো। ডিজাইন দেবেন, ডিজাইনও আবার তৈরি করে দেবো, কোনো ব্যাপার না।
কাস্টমারের ডিমান্ড থাকলে তারা অর্ডার দিয়েও আপনাদের কাছে মাল সংগ্রহ করতে পারবে।
এই যে আরেকটা আছে নকশার মানে শেষ নেই, অফুরন্ত নতুন নতুন কালেকশন দেখতে হলে একমাত্র আসতে হবে অন্বেষা শাড়ি ঘরে। এই যে অল ওভার এরকম কাজ হবে, এটাও আপনি পেয়ে যাবেন তিনশো পনেরো টাকা।
থ্রি হান্ড্রেড ফিফটিন রুপিসের মধ্যেই
আর আঁচলটা হবে এরকম পুরো অল ওভার কাজ, আমরা কোনো গ্যাপের কাজ রাখি না। দেখবেন এই এরকম একটা দুটো তিনটে উঠিয়ে দেবে, পুরো কাজটা দেবে, রেট কম হবে, কিন্তু কাস্টমারকে বেচতে পারবেন না আপনারা। তাই অনেক শাড়ি ঘরে আসুন এবং কালেকশন নিয়ে, সঠিক কালেকশন নিয়ে ব্যবসা করুন। এই আরেকটা কালেকশন, এই অল ওভার এরকম কাজ হবে, এই যে অল ওভার কাজ,
পুরো এ টু জেড ওয়ার্ক।
আর আঁচলটা হবে এরকম, এই মিনে করা, সব মিনে করা আছে।
এটা আঁচল
এটা হলো তিনশো পঁচিশ টাকা। এই এই শাড়ি কোনো ঘরে দেখতে হবে না, আমার নিজস্ব প্রোডাক্ট নিজস্ব ঘরে তৈরি হচ্ছে।
থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ রুপিসে।
আমার নিজস্ব শাড়ি ঘরে আসলে একমাত্র দেখবেন নতুন নতুন কালেকশন। আর একমাত্র যদি আলু মাঠে আসেন, আপনি শান্তিপুর স্টেশনে নেমে আলু মাঠে আসেন, একবার অনেক শাড়ি ঘরে এসে ঘুরে যাবেন। কাপড় নিন না নেবেন আপনার ব্যক্তিগত ব্যাপার।
এটা একটা ছাপা saree, ছাপা saree আছে, এটা এক পিসের কালেকশন, ঠিক আছে।
ছাপা শাড়িও আছে আপনাদের কাছে,
এটা দুশো পনেরো টাকা। এই ক্যাটলগটা সেম বাই সেম হবে।
পুরো এ ওয়ান কোয়ালিটির মাল,
আর একটা ছাপা আছে দুশো টাকা। এই ক্যাটলগ চার পিসের।
টু হান্ড্রেড রুপিস,
আর মলমল তো অফুরন্ত কালেকশন, পিওর সুতি একদম ছাপা, আমরা কোনো ভয়েল ময়েল আমরা ব্যবহার করি না।
পিওর সুতি
এটা অল ওভার মলমল এরকম, অল ওভার এরকম কাজ হবে মলমল।
মলমল। প্রাইসটা কত আছে মলমলের?
প্রাইসটা হলো দুশো সত্তর টাকা। এই যে অল ওভার এরকম কাজ হবে,
টু হান্ড্রেড সেভেন্টি রুপিস।
এই যে এরকম মানে অপরন্ত অপরন্ত কালেকশন আছে।
এত সুন্দর কালেকশন,
মলমলের শেষ নেই, আপনি যে ক্যাটালগ দেবেন সেই ক্যাটালগে তৈরি করে দেবো। কম দামের মলমলও আছে আমাদের দুশো কুড়ি টাকা, দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকা, দুশো ষাট টাকা, সব ধরনের ক্যাটালগ আমার আছে, দুশো চল্লিশ টাকা, মানে আপনি যে রেটে নেবেন সেটা।
সব রকম প্রাইসের আইটেম আপনাদের কাছে পাবেন।
আর সিল্কের আইটেম আমাদের আছে, আরও সিল্কের আইটেম আছে, কিন্তু আমরা সিল্কের আইটেম নিজস্ব প্রোডাক্টটা আমরা ওই সব ভারত দিয়ে ব্যবসা করি না, মানে যেটুকু নিজস্ব প্রোডাক্ট আমরা সেই নিজস্ব প্রোডাক্ট দিয়ে আমি জামদানি কালেকশন দেখাতে বলবো আপনাকে, যে দেখুন আমার জামদানি অফুরন্ত কালেকশন আছে। হ্যান্ডলুম থেকে সমস্ত আইটেম এ টু জেড আমাদের এখানে পাওয়া যায়। আমরা যেটুকুনি তৈরি করি সেটাই আমরা বিক্রি করি, কিন্তু অন্য শাড়ি ঘর দেখবেন ওই আরেক ঘর থেকে নিয়ে এসে, আর আমাদের সিল্কের আইটেম তৈরি, কেউ বলছে কাতান আমার নিজস্ব তৈরি, কাতান আমাদের নিজস্ব তৈরি না, এই ভারতের দিয়ে ব্যবসা চলছে। এই ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ান, অনেক শাড়ি ঘরে এসে কাপড় নিন, দেখবেন আপনাদের প্রফিট হবে। মানে এই বলে আমার ভিডিও শেষ করছি, নমস্কার। আর অরিজিনালি যদি আলু মাঠে আসেন, বিজ্ঞাপনে ব্যানার দিকে ঢুকবেন না, আমার তাঁতির ঘরে আসুন, তাঁতির ঘরে এসে মাল কিনুন, দেখবেন আপনার প্রফিট হবে। এই বলে আমার ভিডিও সব শেষ করছি, নমস্কার।
নমস্কার দাদা ভাই, নমস্কার, ধন্যবাদ।